স্বার্থ ফুরালে স্বামী ও স্ত্রীকে চেনে না। আমার স্বামী ভালো একটা ব্যবসা করত এবং যখন সে ইনকাম করত তখন আমার কাছে একটি টাকা পয়সাও দিত না। আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই সে করতো, দিত, আমার হাতে টাকা কড়ি দিত না। এবং পরিবারের সবার যা যখন লাগতো তাদের আছে তারপরও দিত, কিন্তু আমার নেই, চাইলেও পাইতাম না। আমাকে সে খুব অবহেলা করতো, অবজ্ঞা করতো, কখনো কোথাও একটু ঘুরতে নিয়েও যাইত না। বলতো আমি নাকি তার সাথে মানিয়ে চলতে পারি না, আমি নাকি আগেকার যুগের মেয়েদের মতো, ঠিক আছে, তার সাথে আমার মানায় না, তাই বাইরে নিত না। কয় মানুষ হাসি তামাশা করবে তোমাকে নিয়ে বাইরে বেরোলে, তাই আমি তোমাকে নিয়ে কোথাও যাই না, তুমি ঘরে আসো যেমন ঘরেই থাকো, কখনো আমার কাছ থেকে কোনো কিছু আশা করো না, ঠিক আছে। এই কথা যখন বলছে তখন তারপর থেকে তাকে আমি আর কখনো ফোর্স করতাম না যে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও, আমি তোমার সাথে কোথাও ঘুরতে যেতে চাই, বলতাম না। কারণ তার একটি কথাই আমার মন ভেঙে গেছে। পৃথিবী আর যেই যা বলুক না কেন, ঘরের সামনে যদি বলে তার সাথে আমার মানায় না, তাহলে বলেন সে মেয়েটা কি আর পারে তাকে বলতে যে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও? বলতে পারে না, কারণ সে সুন্দর, আমি একটু তার থেকে একটু কম সুন্দর, তার মতো অত উজ্জ্বল সুন্দর না, তাই হয়তো তার সাথে আমার মানাতো না। আমি লেখাপড়া ভালোই করেছি, আমার সব দিকেই সুন্দর, কিন্তু তার চোখে আমি সুন্দর না। আসলে যে যাকে ভালোবাসবে তার চোখে যদি সুন্দর না হয় তাহলে আর সেখানে কিছু বলার থাকে না। কারণ আমার স্বামী পছন্দ করেন আমাকে, সে ডাইরেক্টলি বলছে তুমি ঘরের বউ, ঘরের মতো থাকবা, বাইরে কোথাও কখনো আমার সাথে যেতে চাইবা না, যতটুকু যা লাগে আমি এনে দেবো, আমার সাথে কোথাও মার্কেটেও যেতে পারবে না। আমার পাশের দেওয়ারের বউরা, পাশের বউরা মার্কেট করতে যেত তার স্বামীদের সাথে ঈদে, তখন আমি দেখতাম এসে বলতো, আমার খুব কষ্ট হতো, বুকটা ভেঙে যেত। তারপরেও কখনো বলতে পারিনি, কারণ সে আগে থেকে আমাকে বলে দিয়েছে তুমি আমাকে কখনো বলবে না তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে। সে আমার বাবার বাড়িতেও তেমন যেত না, আমি একাই যেতাম, একাই আসতাম। তার ব্যবসাটা ভালোই চলছিল, তার জমজমাট পরিবার নিয়ে সে সুখেই আছে, টাকা পয়সা সেই সবই খরচ করছে তার ইচ্ছে মতো। এখানে আমার কোনো কিছু বলারই নেই, আমি বলতেও যাই না, ঠিক আছে। যে আমাকে ভালোই বাসে না তার কোনো কিছু নিয়ে আমার মাথা ঘামানো ঠিক না, তাই আমি কিছুই বলতাম না। এভাবেই আমার দিনগুলো যাচ্ছিল। আমার একটা বেবিও হলো, ঠিক আছে। মানুষের বউয়ের বাচ্চা বেড়ে থাকলে স্বামীরা কতটা হেল্প করে, কতটা ভালোবাসে, আমি তার কাছ থেকে তেমন কিছুই পাইনি, ঠিক আছে।
একদিন একটা জিনিস খেতে ইচ্ছে করছিল, আমি বলেছিলাম বাচ্চা বাড়ি থাকলে মেয়েদের অনেক কিছুই খাইতে মন চায়। সে আমাকে বলেছিল বাড়িতে যা হয় তাই খাবা, বাইরে থেকে কোনো কিছু নিয়ে আমি তোমাকে খাওয়াতে পারবো না। ঠিক আছে, আমার মনটা আরও ভেঙে গেল যে মানুষের বাচ্চা হলে বউকে আদর করে, যত্ন করে, যতই দেখতে না পারুক আমি তো তার সন্তানের মা হতে যাচ্ছি, তার কাছ থেকে এটুকু পাইনি। তারপর থেকে আমি আর তাকে কিছুই বলতাম না, কখনোই না। শরীর খারাপ খারাপ করলেও চুপচাপ থাকতাম, প্রকাশ করতাম না। ঠিক আছে, সে আমাকে খুব অবহেলায় রেখেছে, আমাকে একটু তার মনে জায়গা করতে দিতে পারেনি। সে আমাকে দূরে দূরে রেখেছে এই বিয়ের দুইটা বছর। তার ব্যবসাটা ক্রমে খারাপের দিকে যেতে লাগলো এবং একসময় তার ব্যবসাটা অনেকটা বসে গেল। তারপরে আর কি করবে, তখন সে তার ব্যবসাটা যখন খুব খারাপ পর্যায়ে এবং সে নিঃশেষ হয়ে গেছে, তখন সে আর ভেবে কুল পাচ্ছে না কী হবে, কীভাবে সংসার চলবে। ঠিক আছে, বাবা মা ভাই বোনকে নিয়ে আমি, আমাদের অনাগত সন্তান, তার আকাশ ভেঙে পড়ছে মাথায়। একদিন আমাকে বলছে, তোমাকে তো আমি কোনো কথাই বলি না, এখন বললে তুমি কীভাবে নেবে, আমার তো সব শেষ, আমার ব্যবসাটা নষ্ট হয়ে গেছে, আগের মতন সেই ইনকাম কোনো কিছুই নেই। ঠিক আছে, কারণ সে তার বন্ধুকে বিশ্বাস করেছিল, তার ব্যবসায় নিয়েছিল, সে সবটা খেয়ে দিয়েছে এবং সে এখন অস্বীকার করছে। এখানে আর কিছু বলার নেই, কারণ সে ঘরের বউকে বিশ্বাস করতো না, বাইরের মানুষের কথাই বিশ্বাস করতো। বিশ্বাস করে আজকে সে পথে বসে গেছে, এখন তার আর কিছু করার নেই। একদিন দেখি বালিশ চেপে বুকের ভিতরে শুয়ে, পুরুষ মানুষ তো কাঁদতে পারে না, চোখের ভিতরে পানি টলটল করছে। আমি বললাম কাছে গিয়ে, কি হয়েছে, এমন করে শুয়ে আছো কেন, তুমি তেমন থাকো না। বলছে কিছু না, জীবনটা কিভাবে চলবে চালাবো বুঝে উঠতে পারছি না, হাতে টাকা পয়সাও নেই। বললাম টেনশন করো না, আমার কিছু গহনা আছে, আমার বাবা মা দিয়েছিলেন, আমার বিয়েতে আমার বাবা মা যথেষ্ট গহনা দিয়েছিলেন, ওরা তেমন কিছু আমাকে দেয়নি। সেই গহনাটা তুমি বিক্রি করে ব্যবসাটা আবার দাঁড় করো এবং নিজের মতো করে করো, ছোটো করে করো, অত বড় করে কাউকে নিও না, তুমি যতটুকু পারো ততটুকুর ভিতরেই করো, শুরু করো আবার। সে আমার দিকে অবাক দৃষ্টি তাকিয়ে আছে, বলছে তোমাকে আমি কত অবহেলা করেছি, কত তুচ্ছ তাচ্ছিল্য করেছি, কত অপমান করে কথা বলছি, আর তুমি সেই তোমার শেষ সম্বলটুকু আমাকে দিয়ে দিতে চাচ্ছ, তাও তোমার বাবার বাড়ি থেকে দিয়েছে সে গহনাগুলো। আমি বললাম মেয়েদের অলঙ্কার হলো স্বামী, সেই স্বামী যদি ধুলায় মিশে যায় তাহলে সে মেয়ের কোথাও দাম থাকে না, মূল্য থাকে না। তুমি আমাকে ভালো নাই বাসতে পারো, আমি তো তোমাকে ভালোবাসি, ঠিক আছে, তুমি আমার এই গহনাগুলো নিয়ে বিক্রি করে ব্যবসাটা শুরু করো, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। ঠিক আছে। তখন আমাকে জড়িয়ে ধরে আমার স্বামী কেঁদে ফেললো যে আমার এই কাছের মানুষটাকে আমি এত কষ্ট দিয়ে দূরে রাখছি, বিপদে তার সবটা আমার হাতে তুলে দিয়েছে। আসলে আমি কে আপন কে পর বুঝতে পারিনি। এখন আমি হারে হারে বুঝছি বিপদে পড়ে। ঠিক আছে, এখন আমার থেকে সবাই মুখ লুকিয়ে নিছে, আমার বাবা মাও তেমন দেখতে পায় না, কারণ আমি খরচ দিতে পারি না বলে। আর আমার এই বউটাই তার সবটা দিয়ে পাশে এসে দাঁড়িয়েছে। আসলে বিপদে পড়ে বোঝা যায় পরিবার পাশে থাকে না, থাকলে বউ থাকে। তাই সময় থাকতে বউয়ের যত্ন নিই।